ভাইরাল বিষয়টা অনেক সেনসিটিভ একটা টপিক এবং এই যেহেতু আমি নিজেও ভাইরাল হতে চাই না কোনো নেতিবাচক কথা বা কোনো কিছু বলে আমি যেহেতু সাকিব ভাইয়ের সাথে ফিল্মে কাজ করার সুযোগ পেয়েছি তার সাথে আমার এরকম গানও আছে যেটা আমি নাচ করেছি তো আমি দেখেছি যে হি ইজ এ ন্যাচুরাল ট্যালেন্ট সত্যি কথা উনি কখনো প্রশিক্ষণ নেয়নি আলাদাভাবে কোনো ক্লাসিক্যাল ডান্সের উপরে কিন্তু হ্যাঁ তাকে মুদ্রা দেখালে সে খুব ইজিলি নিতে পারে উনি ট্যালেন্টেড বলেই তো উনি সাকিব খান তাই না নৃত্যশিল্পী ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড এসেছি আমাকে সম্মাননা করা হয়েছে নৃত্যশিল্পী সেরা নৃত্যশিল্পী হিসেবে দু হাজার আমি আমি ক্লাসিক্যালি ট্রেন ডান্সার আমি কথকের উপরে ডিপ্লোমা করেছি আমার গুরু শিবলি মোহাম্মদ শাহমুর আি পান মিতাঞ্চল পারফর্মিং আর্টস একাডেমি থেকে আমার ডিপ্লোমা করা এবং আমি দু হাজার সালে ব্যাঙ্গলি নাচো বাংলাদেশ নাচো রিয়ালিটি শোতে সেকেন্ড ফার্স্ট রানার হয়েছিলাম ভাইরাল বিষয়টা অনেক সেন্সিটিভ একটা টপিক এবং এই যেহেতু আমি নিজেও ভাইরাল হতে চাই না কোনো নেতিবাচক কথা বা কোনো কিছু বলে সেহেতু বলবো যে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার কে কীভাবে ফেইন পেতে চায় সেটা তাদের ব্যাপার আমি অভিনয় করে নাচ করে সুস্থ সঙ্গীত চর্চা নৃত্য চর্চা করেই আপনাদের ভালোবাসা পেতে চাই আর বাকিরা কীভাবে পাচ্ছে সেটা আমার দেখার বিষয় না গানটা সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই গানটা ফোক গান এটা আমি জানি কিন্তু এটা পুরনো গান অবশ্যই লোকসঙ্গীত পুরোনোই হবে স্বাভাবিক কিন্তু সেটাকে নতুনভাবে আধুনিকভাবে তুলে ধরা হয়েছে এবং এটা অনেক বড় একটা আমি বলব যে অ্যাচিভমেন্ট কারণ লোকগানকে বাংলা সিনেমায় নতুনভাবে কিন্তু সবচেয়ে বেশি জরুরি শাকিব খানের জন্যই আজকে এই গানটা এত ফেমাস হয়েছে সো এটা একটা ভালো দিক আমি যেহেতু শাকিব ভাইয়ের সাথে ফিল্মে কাজ করার সুযোগ পেয়েছি তার সাথে আমার এরকম গানও আছে যেটা আমি নাচ করেছি তো আমি দেখেছি যে হি ইজ এ ন্যাচুরাল ট্যালেন্ট সত্যি কথা উনি কখনো প্রশিক্ষণ নেয়নি আলাদাভাবে কোনো ক্লাসিক্যাল ডান্সের উপরে কিন্তু হ্যাঁ তাকে মুদ্রা দেখালে সে খুব ইজিলি নিতে পারে উনি উনি ট্যালেন্টেড বলেই তো শাকিব খান তাই না আমি দু সালে রিলিজ পাওয়া ভালোবাসা এক্সপ্রেস সিনেমায় শাকিব ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এবং আমার সবচেয়ে বড় স্মৃতি হচ্ছে যে তখন আমি খুব মাত্র বছর হবে কিন্তু শাকিব খান অ্যাজ এ নিউ কামার হিসেবে আমাকে ততটাই সম্মান দিয়েছে এখন একটা প্রতিষ্ঠিত শিল্পী হিসেবে যতটুকু দেয় সো আমি সেটা অনেক বড় একটা প্রাপ্তি আমার কাছে আমি পুরোটাই চেঞ্জ দেখেছি সময়ের সাথে তার তখনকার সময় দর্শক দের যেরকম সিনেমা পছন্দ ছিল সেরকম সিনেমাই সে করেছে এখন দর্শকদের যেরকম সিনেমা পছন্দ সে সেরকম সিনেমাই করছে সময়ের সাথে নিজেকে পুরোপুরি ভেঙে চুড়ে চেঞ্জ করে নিয়ে এসছে তাণ্ডব তার প্রমাণ অবশ্যই আমি বাংলা সিনেমা সবগুলো দেখেছি এবার ঈদে যেগুলো এসছে ভীষণ ভালো লেগেছে প্রথম কথা প্রত্যেকটা সিনেমা আমি বলবো নাম্বার ওয়ান কারণ প্রত্যেকটা সিনেমার দর্শক গ্রহণ যোগ্যতাটা সমান ছিল প্রত্যেকেই খুব এনজয় করেছে সিনেমা অবশ্যই পার্থক্য আছে একজন শিখে আসা শিল্পী সেটা অভিনয় হোক নাচ হোক গান হোক একজন তালিমপ্রাপ্ত শিল্পী আর একজন নতুন করে আবিষ্কৃত শিল্পীর মধ্যে অবশ্যই পার্থক্য আছে তো আমি বলবো যারা এত বছর ধরে সাধনা করে কাজ করছে আপনারা তাদেরকে অবশ্যই সুযোগটা করে দেবেন যাতে তাদের এই এত বছরের সাধনাটাকে এভাবে সম্মান দেওয়া হয়